কটসওয়াল্ডে তিন দিন থাকার পর ইউকের একটা ছোট্ট সিসাইড টাউন কর্নওয়ালে লুতে যাচ্ছি। তিন দিন মতন কটসওয়াল্ডে ছিলাম, আশপাশে কয়েকটা সুন্দর জায়গা দেখলাম। আজকে যাওয়ার আগে ঋদ্ধি একটু ক্রিকেট টিপস দিতে ব্যস্ত। তারপরে আমরা ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাব। কটসওয়াল্ড থেকে কর্নওয়াল তিন ঘন্টা মতন ড্রাইভ লাগবে, তাই একটু হেভি ব্রেকফাস্ট করে নিয়েছি। যে কোনো খেলার পজিশনে ঋদ্ধিকে দেখলে আমি ঠিক থাকতে পারি না, ক্যামেরা ঠিক ধরেই নিই, খুবই ভালো লাগে। যাই হোক, আজকে ব্রেড টোস্ট, তার সাথে চিজ দিয়ে একটা ব্রেড টোস্ট খেলাম, খুব ভালো লাগলো। আমরা এখন বেরিয়ে গেছি। তিন ঘন্টা রেডি, বাচ্চাদের নিয়ে মাঝখানে একটুখানি জিনিসপত্র কিনে নেব। ইংলিশ কান্ট্রি সাইডের জার্নি খুব সুন্দর। তিন ঘন্টা ড্রাইভ করার পর খুব একটা টায়ারিং লাগলোই না। এত সুন্দর দৃশ্য। আমরা কর্নওয়ালের এক ছোট্ট সিসাইড টাউন লু বলে একটা জায়গায় এসে পৌঁছেছি। কর্নওয়ালের জায়গাগুলো সি সাইডের টাউনের মধ্যেই মেজর টুরিস্ট অ্যাট্রাকশন। ইংল্যান্ডের সাউথ ওয়েস্টার্ন পার্টে এটা অবস্থিত। খুব নামকরা একটা এরিয়া, পার্টিকুলার একটা জায়গা না, ওর মধ্যে অনেক কটা টাউন আছে, তার মধ্যে আমরা লুতে আছি। ওখান থেকে আশপাশটা ঘুরে দেখবো। এই আমরা হোটেল ঢুকছি। একটা এয়ারবিএনবির মতন হোটেলটা, কিচেনেট আছে ছোট্ট করে, অসুবিধা হবে। আমরা ঢুকে চেক ইন করে খেতে যাচ্ছি, তার সাথে টাউনটা একটু ঘুরিয়ে দেখা, যাকে বলে পিকচারেস্ক বিউটি, একদম সুন্দর পোস্টকার্ড পিকচারের মতো। গ্রিসের টাউনগুলোর মতন চার্ম, কিন্তু এত ঠান্ডা হয় না গ্রিসে। এখানে বেশ ভালো উইন্ডি আর ঠান্ডা। আমরা আরো কয়েকটা টাউনে যাব, তার আগে এই জায়গাটা যখন ঢুকেছিলাম লো টাইড ছিল, জল ছিল না, এখন পুরো টাইডে জল ঢুকে গেছে। কোস্টাল টাউন, তাই প্রচুর রেস্টুরেন্ট। এখানে আমাদের থাকার হোটেলের পাড়াটা সবই মোটামুটি এয়ারবিএনবি স্টাইল। এয়ারবিএনবি তো ভাড়া দেয়, আবার নর্মাল হোটেল সাইড। এই কোস্টাল সাইডগুলো খুবই রাগেড, কিন্তু প্রচুর মিডিয়েভাল হিস্ট্রিতে মোড়া আর খুব সুন্দর ছবির মতন আঁকা। আমাদের রুমে জানলা খুললে দেখা যায় নীল সমুদ্র। আজকে এই ব্লগটা ছোট্ট এখানে শেষ করলাম। আবার ছোট ছোট রিল নিয়ে আসবো পরে, লং ব্লগ।